আগামী তিরিশে ডিসেম্বর বাঁকুড়া জেলার বড়জোড়ায় একটি জনসভা করতে চলেছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জনসভাকে সফল করতে সোমবার বিকেলে বড়জোড়ার উন্মেষ হলে অনুষ্ঠিত হল প্রস্তুতি ও সমন্বয় বৈঠক। এই বৈঠকে বাঁকুড়া ও বিষ্ণুপুর এই দুই সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মাদার সংগঠন ছাড়াও যুব, ছাত্র, মহিলা ও শ্রমিক সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। পাশাপাশি জেলা তৃণমূল কংগ্রেসের সাংসদ ও সমস্ত বিধায়করাও বৈঠকে যোগ দেন। জানা গেছে, বড়জোড়ার হাট আশুরিয়া মোড় সংলগ্ন একটি বড় মাঠে এই জনসভা অনুষ্ঠিত হবে। সভায় প্রায় সত্তর থেকে আশি হাজার মানুষের জমায়েত হবে বলে আশাবাদী বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি। প্রস্তুতি সভায় জনসভা ঘিরে জনসংযোগ, কর্মী সমাবেশ ও সাংগঠনিক দায়িত্ব বন্টন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনসভা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।
গতকাল আমাদের জেলা সভাপতি বিষ্ণুপুর আর বাঁকুড়া, তাদের কলকাতা অফিস থেকে ফোনে জানানো হয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়জোড়া তিনটি জেলা নিয়ে বড়জোড়া একটি জনসভা করবেন দলীয় ভাবে। বর্ধমান আছে, বিষ্ণুপুর এবং বাঁকুড়া। সেই হিসাবে দুই দলের সভাপতি আমাদের বিষ্ণুপুর বাঁকুড়া, তারা জরুরি ভিত্তিতে উন্মেষ হলে মিটিং ডাকেন তিনটের সময়। সর্বস্তরে নেতৃত্ব, সভাপতি, প্রধান, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, এমপি, এমএলএ এবং যারা পুরনো দিনের কর্মী নেতৃত্বে ছিলেন তারা সবাই কিন্তু উপস্থিত ছিলেন। তাতে করে আলোচনা হলো, দুটি মাঠ দেখা হলো। একটি হচ্ছে বাবুর বাগান, শালগাড়া মোড়ের কাছে ব্যাপক জায়গা আছে, হেলিপ্যাড নামে জায়গা আছে, মিটিংয়ের জায়গা আছে, সেটি দেখানো হলো, পুলিশ প্রশাসনের সাথে ছিলেন। পরবর্তীকালে আমাদের এমবি ইস্পাত কারখানা, যেটা আপনি বাঁকুড়া যাচ্ছেন আশুড়ের মোড়ের আগে বাঁ দিকে মেন রোডে বীরসিংপুরের কাছে, যেখানে ফায়ার ব্রিগেড হবে, সেইখানে জায়গাটিও আমরা সকলে মিলে দেখলাম। দুটির মধ্যে আমরা একটু নিজেদের মধ্যে কাল দশটায় বসছি, ফাইনাল করব কোথায় আমরা মিটিংটা করব, মানুষের সুবিধা হবে, মিটিং করতে সুবিধা হবে, মিটিং শুনে আনন্দ পাবে এবং বুথে বুথে সেই মমতা ব্যানার্জির কথা আমরা আমাদের জানাবো। আমরা গাড়ি প্রায় আটশো থেকে হাজার, সব ব্লক সভাপতি এমএলএদেরকে ডেকে ডেকে জিজ্ঞেস করা হলো কে কিভাবে লোক দেবে, গাড়ি কতগুলো ম্যানেজ করতে পারবে। তারা নিজের, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, সর্বোচ্চ নেত্রী সকলে মিলে কিন্তু সুন্দরভাবে সভাতে বক্তব্য রেখেছেন এবং লোক কিভাবে আনবো, গাড়ি কতগুলি করব তার প্রস্তাবিত লিস্টও আমাদের দিয়ে দিয়েছেন। এবং আমরা আমাদের বড়জোড়া যারা নেতৃত্ব রয়েছি, ছাত্র, যুব, মহিলা, সংখ্যালঘু, ওবিসি, সিলকা, সিলটাইপ, সকলে মিলে আমরা কালকে দশটা থেকে এগারোটার মধ্যে বসে সব শ্রেণীর মানুষ অর্থাৎ দলের তাদের নিয়ে বসে সিদ্ধান্ত নেবো যে কিভাবে আমরা বড়জোড়াটাকে জাগাবো এবং বড়জোড়ায় আমরা চোদ্দো পনেরো হাজার লোক আমরা দিতে পারবো, ওই বড়জোড়া প্রপারেও আমরা ভালো লোক দিতে পারবো, সেই নিয়ে একটা আলোচনা আমাদের মধ্যে হবে। ছোটো গাড়ি, হাতি গাড়িগুলো নিজেরা করবে, মোটরসাইকেল নিজেদের ব্যাপারে, বড় গাড়ি ছোটো গাড়ি যেগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করছি আজ থেকে কোথায় কী করতে হবে চিঠি চাপাটি করে দিচ্ছি। আর ওখানে যারা জায়গার মালিক, সেই মালিকদের নো অবজেকশন সার্টিফিকেট দরকার, নো অবজেকশন সার্টিফিকেট দরকার, সেটা আমরা আদায় করব। তা গিয়ে বলবো মুখ্যমন্ত্রী সভা আছে। আর জেসিবি দিয়ে আমরা যে সরের গাছগুলি আছে, ছোটো ছোটো ঝোপ আছে, সেইগুলো আমরা পরিষ্কার করব। এবং সর্বতভাবে সবাই ক্ষমতা প্রয়োগ করবেন গণতান্ত্রিক প্রথায়, যাতে করে মিটিংটা সবাই মিলে একসাথে আমরা মমতা ব্যানার্জির মিটিং মানে প্রায় আমরা সত্তর থেকে আশি লাখের আশি হাজারের বেশি লোক নিয়ে মিটিংটা আমরা করতে পারি। এটুকু আমাদের প্রত্যেকেরই বিশ্বাস।
কবে আসছে? কবে আসছে?
সেটা তিরিশে ডিসেম্বর বেলা বারোটায় টাইমটা পেয়েছি। এবারে কলকাতার নেতৃত্ব কীভাবে দেবেন সেইভাবে আমরা এগিয়ে যাব। এটা হচ্ছে মূল বক্তব্য আমাদের।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.